দশমীতে দেবী দুর্গার অশ্রুসজল নয়নে বিদায় জানিয়ে এবার প্রত্যেক বাঙালির ঘরে প্রস্তুতি চলছে লক্ষ্মীর আগমনের। প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপুজোর পর বাজারে চলে এসেছে কোজাগরী লক্ষ্মী প্রতিমা। হাতে মাত্র আর একদিন, তারপরেই ঘরে ঘরে পূজিত হবেন কোজাগরী মা লক্ষ্মী। লক্ষ্মী প্রতিমা নিয়ে পসরা সাজিয়ে বসছেন মৃৎশিল্পীরা। আকাশ ছোঁয়া এই মূল্যবৃদ্ধির বাজারে ছোট বড় মাঝারি আকারের লক্ষ্মী প্রতিমা নিয়ে হাজির হয়েছে মৃৎশিল্পীরা। গত বছরের তুলনায় এবছর লক্ষ্মী প্রতিমার দাম কিছুটা বেশি বলে জানান ব্যবসায়ীরা।
মোটামুটি ভালোই হইব। এবারে এবং জিনিসপত্র বাজারের দাম বেশি, এই অনুসারে এবার একটু দাম বাড়বো বা আগের মতনই থাকতে পারে, বাজার বুঝছে আর কিটা হইব।
কি কি মানে গেছে বার কিরকম আসলো ব্যবসা?
গ্যাসের বাজারে ভালোই আসলো,
আচ্ছা, কি মনে করতেছেন এইবার?
মনে করতেছি মোটামুটি যে ভালোই হইব বাজার।
আচ্ছা, কত দাম মূর্তির?
বড় সাইজের উপরে দাম, লয়েস্ট আপনার পাঁচশো টাকা আর সাতশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, কিরকম দাম আছে? আচ্ছা, মানে মূর্তির এমনি কি দাম আছে নাকি?
হ্যাঁ,
দামটা কারণটা কিটা?
মানে বুঝি না আমি।
দামের দামটার কারণ?
দামটা বাড়ে, জিনিসপত্রের দাম বাড়ছে না, সব জিনিসের দাম বাড়ছে।
হ্যাঁ,
গতবার যেটা আসলো পাঁচ টাকা, এটা এবার সাত টাকা, আট টাকা, দশ টাকা হয়েছে।
হুম,
এই কারণে তা আমরা তো আর জিনিসটার দামটা বাড়াইতে পারতেছি না।
জিনিসের কি মনে করতেছেন বিক্রি কিরকম হতে পারে?
বিক্রি হইব, বিক্রি হইব, বিক্রি বাজারও ভালো হইব, বিক্রি হইব। আজকে তো মানে মা অনেকে আইব, আয়া দেখবো, এরপরে মনে চালিয়ে নিব, তবু শনিবার নিতাম না, কালকে নিমু, সোমবারে নিমু, এই চলবো আর কি।